আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, বর্তমানে বাংলাদেশের চলমান যে ঘটনাবলী আছে সেগুলোর কারণে আন্তর্জাতিক যে খবরগুলো, যেগুলো নিয়মিত কিছু অডিয়েন্স আমার আছেন, তাদের অনেকেরই বক্তব্য যে ভাই এবার আস্তে আস্তে কিছু ইন্টারন্যাশনাল খবরগুলো দেন যে পুতিন কাকুর আসলে কি অবস্থা। তো আমি এই কয়েকদিন যাবত যেটা করছি, খুবই ভালো কোনো নিউজ হলে তখনই আপনাদেরকে এটা দেওয়ার চেষ্টা করছি। অ্যান্ড ঈদ মোবারক ফ্রম পুতিন কাকু, কারণ আজকে গত কয়েকটা মাস ধরে বহুত কষ্ট করছে জেলি। আমেরিকা গিয়েছে, তারপর হচ্ছে কানাডা গিয়েছে, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন সমাবেশে মানে অংশগ্রহণ করেছে, ন্যাটোর প্রোগ্রামে গিয়ে লাস্ট বেঞ্চে বসেও সে কষ্ট করছে, তার বউও কষ্ট করছে। কেন? সব দেশ থেকে অল্প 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 করে কিছু মেশিনারি আনছিল। তো পুতিন কাকুর একটা ওয়াদা ছিল, কয় জেলি শোনো, তুমি যাই করো লাভ নাই, আনতে পারবা খুঁজা টুজ্জা ঋণ কইরা, কিন্তু এগুলো আনার পরে আমি খায়া ফেলবো। তো পুতিন আসলে কথা রাখে। আজকে প্রমাণ হইল ইউক্রেনের সমরাস্ত্রের একটি গোপন ডিপো, বলা হচ্ছে যে ইউক্রেনের যে সমরাস্ত্র ভান্ডার যেখানে লুকিয়ে রাখা হয় বিভিন্ন জায়গাতে, এর মধ্যে তৃতীয় বৃহত্তম সমরাস্ত্র একটা ডিপো পুতিন কাকুর সেনারা ধ্বংস করে দিচ্ছে। স্যাটেলাইটের চিত্রের আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা একটা স্যাটেলাইট ইমেজ। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিজেদের অবস্থান জানাতে গিয়ে একটা সাদা কালো ভিডিও প্রকাশ করেছেন তারা। সমরাস্ত্রের সেই ডিপুটি ইউক্রেনের দনেস্ক প্রদেশের ক্রামাতোরস্ক জেলাতে অবস্থিত। ডিপুটিতে বিভিন্ন পাল্লার বিপুল সংখ্যক রকেট, রকেট লঞ্চার, বেশ কয়েক ডজন সাজোয়া যান, যুক্তরাষ্ট্রের পাঠানো ইইউর পাঠানো রকেট, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক হাইমার্স রকেট এবং লিওপার্ড ট্যাঙ্ক জার্মানির দেওয়া ছিল বলে এক বিবৃতিতে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, ডিপুটিকে ধ্বংস করতে নিজেদের প্রযুক্তিতে তৈরি, মানে রুশ প্রযুক্তিতে তৈরি আপনার ক্ষেপণাস্ত্র ইস্কান্দার এম, পুতিন কাকুর one of the best cutter machine Iskander M ব্যবহার করেছে রুশ বাহিনী। দর্শক, রাশিয়ার অস্ত্রভান্ডারে যেসব ক্ষেপণাস্ত্র রয়েছে সেসবের মধ্যে ইস্কান্দার এম হচ্ছে সবচেয়ে বিধ্বংসী। সাতশো কেজি বিস্ফোরক বহনকারী এই ক্ষেপণাস্ত্রটি শব্দের চেয়েও দ্রুত গতিতে পাঁচশত কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। আর এই ঘটনায় ইস্কান্দর এম ব্যবহার করে রাশিয়া সেই সফলতাটা অর্জন করে নিয়েছে। ইউক্রেন সরকারের পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে, কিন্তু এই নিন্দা জানায় কি হবে? বলা হচ্ছে যে সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বা মার্কিন সরকাররা আপনার ইসরায়েল এবং ইউক্রেনের জন্য একটা অস্ত্রের বড় ধরনের বিল পাশ করছিলেন। তো সেই বিল পাশ হওয়ার পর ইউরোপীয় ইউনিয়নও একত্রিত হয়ে গেল। কয়েকদিন আগে ইইউর যেই প্রতিরক্ষা মন্ত্রী লেভেলে যে সম্মেলন হলো সেখানে কিন্তু জেলি গিয়েছিল। তো যাওয়ার পরে সেখানে সবার কাছে কান্নাকাটি করছে, সবাইও দিছে একটু মেশিনারিজ। এখন এগুলোই নিয়ে কিন্তু জেলি আসছিল। আর পুতিন তার স্যাটেলাইট ইমেজ হোক অথবা গোয়েন্দাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য হোক, ইভেন ইউক্রেনের সেনাবাহিনীতেও পুতিনের কিন্তু গোয়েন্দা আছে, এটা আমি এর আগেও বলছি। জেলির উপরে প্রাণঘাতী হামলার একটা সংখ্যা ছিল, এখন কে যে কার সেটা বোঝারও কিন্তু সুযোগ নেই, কারণ ইউক্রেনের খোদ জনগণ যারা আছে তারা অনেকেই আপনার কি বলা হয় যে এই ইউক্রেন সরকারের পক্ষে না, তারা তাদের দেশটাকে এইভাবে ধ্বংস হইতে দেখার পক্ষে না। এখন তারাই করতেছে কি এই যুদ্ধটা যেন কন্টিনিউ না হয়, তারাই মনে করলেন নিজেদের মধ্যে একটা পক্ষ দাঁড়াই গেছে যেটা অ্যান্টি জেলেন্সকি, সেই রকম অনেক সামরিক অফিসার, গোয়েন্দা মানে সেক্টর অনেকেই তারা কিন্তু তথ্যগুলো রাশিয়াকে দিচ্ছে। তো রাশিয়া আজকেও বলছে যে এরপরেও যে বাকি যেই ডিপোগুলো আছে সেগুলোকেও রাশিয়া তামা তামা করে দেবে। এই যুদ্ধে পশ্চিমাদের কাছ থেকে মেশিনারিজ আনতে পারবে, কিন্তু এগুলা ব্যবহার করতে দেবে না পুতিন, যেখানে রাখবে সেই খানটাকে উড়াই দিবে। দেখা যাক জেরি বা পশ্চিমারা এরপরে আবার কি পাঠায়। কাকুর রেডি, হ্যাঁ খেলা হবে।